শর্ত ছাড়া মনিটাইজেশন, ফেসবুক তার কথা রেখেছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুক থেকে সবাই শর্ত ছাড়া মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। গত এক মাস আগে ফেসবুক প্রতিশ্রুতি দিয়েছিল যে শর্ত ছাড়াই মনিটাইজেশন দিয়ে দিবে। তো আজকে সকাল থেকেই কিন্তু অসংখ্য ক্রিয়েটর কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিয়ে দিছে। দ্রুত সেটআপ করে নিতে পারেন। এখনো পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদেরকে বলছি ফেসবুক অ্যাপ আপডেট করুন। আপডেট করলেই দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আমি দুইটা পেজে পেয়েছি, আমার দুইটা পেজেই আজকে সকালে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিয়ে দিয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তবে কারা পাচ্ছেন আর কারা পাচ্ছেন না আর কারা কখন পাবেন এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। সুপ্রিয় দর্শক, গত এক মাস আগে ফেসবুক দুইটা মনিটাইজেশন টুলস একেবারে উধাও করে দিয়েছিল, অর্থাৎ অ্যাডস অন রিলস এর মনিটাইজেশন এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন, এই দুইটা মনিটাইজেশন ফেসবুক থেকে রিমুভ করে দেওয়া হয়েছিল। যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের পেজ থেকেও এই দুইটা টুলস রিমুভ করে দেওয়া হয়েছিল। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের পেজ থেকেও এই দুইটা টুলস রিমুভ করে দেওয়া হয়েছিল। এখন কথা হয়েছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের পেজ থেকে যে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসের মনিটাইজেশন রিমুভ করে দিয়েছিল, ইনকাম কিন্তু রানিং ছিল, তবে সেখানে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছিল, কিন্তু সেটা ছিল লক অবস্থায়। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করলে সেখানে লেখা দেখা যাইত যে আপনাকে 31শে আগস্টের আগেই আমন্ত্রণ জানানো হবে। তার মানে ফেসবুক বলছিল টেনশন করেন না, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমন্ত্রণ জানানো হবে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে তাদের যে দেওয়া কথা সেই কথা কিন্তু রেখেছে, অর্থাৎ আজকে সকালে ওই সমস্ত ক্রিয়েটরদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছেন। তো এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার প্রয়োজন ছিল, এজন্যই আজকে সকাল থেকেই ফেসবুকে প্রচুর পরিমাণে পোস্ট হচ্ছিল যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আজকে সকালে কাদেরকে দিছে? যাদের আগে থেকেই মনিটাইজেশন চালু ছিল, রিলস মনিটাইজেশন কিংবা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু ছিল, শুধু তাদেরকেই আজকে সকালে শর্ত ছাড়াই মনিটাইজেশন দিয়ে দিয়েছে। কারণ তাদের তো আর কোনো শর্তের প্রয়োজন হয় না, তারা তো একটা শর্ত পূরণ করে মনিটাইজেশন একবার পেয়েছে, এখন আবার শর্ত কিসের? তাই বিনা শর্তে তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিয়ে দিয়েছে। সবাই সেটআপ করে নেন, কোনো সমস্যা নাই। সেটআপ করলে ইনকাম ডাউন হবে এরকম কোনো চিন্তা নাই, কারণ এমনিতেই ইনকাম কম, সবাই সেটআপ করে নেন। আর যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, যাদের পূর্বে মনিটাইজেশন ছিল, আমি তাদেরকে বলি আপনার ফেসবুক অ্যাপটাকে আপডেট করেন, প্রয়োজনে আনইনস্টল দিয়ে ইনস্টলও দিতে পারেন। তবে এটা করার প্রয়োজন আমি মনে করছি না। তবে ফেসবুককে আমি জিজ্ঞেস করছিলাম যে আমার দুইটা পেজে এরকম ছিল, একটা পেজে দিছে আর একটা পেজে দেয় নাই। তবে আমার আরেকটা পেজ যখন অ্যাপটাকে আনইনস্টল করে আবার ইনস্টল দিয়ে লগ ইন করি তখন দেখি দিয়ে দিয়েছে। যাই হোক, আপনারাও ট্রাই করে দেখতে পারেন যাদের পূর্বে মনিটাইজেশন ছিল। কিন্তু যারা নতুন, যারা এখনো পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, তাদেরকে আমি বলবো আনইনস্টল দেওয়ার দরকার নাই, বা আপনারা এখন শর্ত ছাড়া পাবেন না, হয়তো কোনো শর্ত আসতেছে বা ফেসবুক চাইলেও আপনাদেরকে দিতে পারে। তবে যাদের পূর্বে মনিটাইজেশন ছিল তারা যে পেয়েছেন বা পাবেন এটা 100% নিশ্চিত। কিন্তু যারা নতুন তাদেরকে কাজ করতে হবে। কাজ করেন ভাই, মনিটাইজেশন পাবেন। বর্তমানে ফেসবুকের মনিটাইজেশন একেবারে সহজ, আহামরি কোনো কিছু না, কঠিন কোনো কিছু নয়, শুধু আপনাকে নিয়মিত কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।